উজিরপুর গ্রামে একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। সে ছিল খুবই ধার্মিক ও আল্লাহভীরু। তবে হঠাৎ একদিন লোকটি মারা গেল। তার বাড়ির পাশে লোকটিকে কবরস্থ করা হলো। ওই গ্রামে আরিফ নামে একটি ছেলে ছিল। সে ছিল খুবই মেধাবী এবং চালাক। সে বিভিন্ন জায়গায় চাকরির ইন্টারভিউ দিলেও চাকরি মেলেনি। হঠাৎ একদিন তার মনে হলো ওই বুজুর্গ ব্যক্তিটির কথা। তিনি মনে করলেন, লোকটি যেহেতু খুব ভালো মানুষ, সেহেতু তার কাছে গেলে হয়তোবা তিনি আমাকে সাহায্য করতে পারবেন, যদিও তিনি মৃত। পরদিন সকালের নাস্তা সেরে তিনি একটি বড় মোরগ হাতে নিয়ে ওই কবরের কাছে এলেন এবং তিনি কেঁদে কেঁদে তার মনের দুঃখের কথা বললেন। এবং কিছুদিন পরে সত্য সত্যই ওই যুবকটি একটি চাকরি পেলেন। তখন ওই যুবকটি মনে করলেন সবই ওই বুজুর্গ ব্যক্তির কারিশমা। তাই তিনি অন্যান্য মানুষদের কাছে ওই বুজুর্গ ব্যক্তির আশ্চর্য ক্ষমতা সম্পর্কে বলতে লাগলেন ও অনেকেই তার কথা বিশ্বাস করলেন। এবং কিছু মানুষ ওই কবরের কাছে এসে টাকা, ছাগল, গরু দিয়ে তাদের মনের কথা বলতে লাগলেন। এভাবে কিছুদিন অতিবাহিত হলো। ওই গ্রামের একজন বাসিন্দা, নাম রতন, তিনি এগুলো লক্ষ্য করলেন এবং মনে মনে ফন্দি আঁটলেন। তিনি ভাবলেন, যদি এই কবরটাকে ভালো করে ঘিরে নেওয়া যায় এবং এই কবরের কেরামতি সম্পর্কে মানুষদেরকে বোঝানো যায়, তাহলে হয়তোবা আমাকে পরিশ্রমও করতে হবে না এবং ফ্রি ফ্রি এখান থেকে ইনকামও করা যাবে। তো যেই কথা সেই কাজ। তিনি কবরস্থানের চারিপাশ বেড়া দিয়ে ঘিরলেন এবং তিনি সেখানে দিন রাত্রি যাপন এবং বিভিন্ন সঙ্গীতের ব্যবস্থা করলেন। দিন যত যেতে থাকে ততই ওই জায়গায় লোকের সমাগম হতে থাকে। এভাবে অনেক দিন কেটে গেল। ওই মাজারের সন্ন্যাসীগণ যেন দিনের পর দিন আঙুল ফুলে কলা গাছে পরিণত হলো। হঠাৎ একদিন ওই গ্রামে একজন ডাক্তার প্রবেশ করলেন। বেশ কয়েকদিন কেটে গেল, কিন্তু ডাক্তারের কাছে রোগী আসে না। ডাক্তার ভাবলেন, কি ব্যাপার, এত বড় একটি গ্রাম, কোনো রোগী আমার কাছে আসে না, কারণটা কি? এই গ্রাম থেকে রোগশোক সব উঠে গেল নাকি? তারপর তিনি গ্রামটি ঘুরে দেখার জন্য বাহিরে এলেন। কিছুক্ষণ হাঁটার পরে দেখলেন কিছু মানুষ একটি কবরস্থানকে ঘিরে বসে আছেন এবং কিছু মানুষ সঙ্গীত গাইছেন এবং কিছু মানুষ হাতে বিভিন্ন ফলমূল, হাঁস মুরগি দাঁড়িয়ে আছে, আর কিছু মানুষ কবরকে সিজদা করছে। কিছুক্ষণ লক্ষ্য করে ডাক্তার বুঝতে পারলেন এই গ্রামের মানুষের আসল রোগ হচ্ছে মনে। তিনি মাজারের কাছে এগিয়ে গেলেন এবং গান বাজনা থামাতে বললেন। তারপর মাজারের সন্ন্যাসীদের ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনারা এখানে কি করতেছেন? তখন সন্ন্যাসীগণ জবাব দিল, আমরা এখানে বাবার গুণকীর্তন গাইছি। তখন ডাক্তার বলল, এতে তোমাদের লাভটা কি? তখন সন্ন্যাসীগণ বলল, বাবা আমাদের সকল সমস্যার সমাধান করে দেন। তখন ডাক্তার সাহেব একটু হেসে বললেন, আচ্ছা আপনারা বলেন তো, একজন মৃত মানুষ কি কারো কোনো সাহায্য করতে পারে? তখন গ্রামবাসী বলল, অবশ্যই পারে, তা না হলে আমাদের সকল সমস্যার সমাধান হয় কি করে? তখন ডাক্তার সাহেব বললেন, এগুলো আপনাদের মনের ভুল ধারণা, কারণ মৃত মানুষ কখনো কারো সাহায্য করতে পারে না।
একজন মানুষ যখন মারা যায় তখন তার দুনিয়ার সকল ক্ষমতা শেষ হয়ে যায়। একটি মূর্তিকে পূজা করলে সে যেমন মানুষের কোনো উপকার বা অপকার করতে পারে না, ঠিক কবরে পড়ে থাকা ওই মানুষটিও ঠিক তাই। মানুষের উপকার বা অপকার কেবল একটি সত্তাই করতে পারেন, আর তিনি হলেন মহান আল্লাহ। তখন গ্রামবাসী গভীরভাবে চিন্তায় পড়ে গেল এবং নিজেদের ভুল বুঝতে পারল এবং সকল সন্ন্যাসীগণকে পিটিয়ে গ্রাম ছাড়া করলো এবং আবার ওই গ্রামে আল্লাহর রহমত এবং বরকত ছড়াতে থাকলো। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি বুঝলাম? আমাদের দেশে বিভিন্ন মাজারে এমন ঘটনার চিত্র আমরা দেখতে পাই, যেখানে মানুষ অন্ধের মতন দিদার চেয়ে দিয়ে যায় এবং ওই কবরের কাছে যায়। যিনি মৃত মানুষ তিনি কখনো কিছু দিতে পারে না, এটা তাদের বোধগম্য হয় না। তো আসুন আমরা একটু সচেতন হই এবং যদি চাওয়ার কিছু থেকেই থাকে তাহলে আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহর কাছে চাই। ধন্যবাদ।